বড় ভাই, বা কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কটা লইছেন আজগা?
ভাই লইছি তো আজকে অনেক কয়টা।
অনেক কটা লইছেন। আচ্ছা, কেউ তো কোন যেত না, অনেক কটা লইছেন। ভাই এটার দাম কত চাইতেছেন? একদম বাটা রেট করে দিবেন।
এ ভাই ষাট চাইতেছি।
এটা ষাট চাইতেছেন, এটা দশ টাকা কম হলে দিতেন না? না ষাট চাই, কিছু কমন যাইব, কিছু কমন যাইব।
হ্যাঁ কিছু কমান যাবে।
আচ্ছা, বাটা রেট দুই নাম্বার,
এটা ভাই তেষট্টি।
এটা তেষট্টি। লাস্ট কত রকম যাইব?
ভাই আমার লোক আইন, আমি ব্যাপারী।
আচ্ছা, আপনি ব্যাপারী। আচ্ছা ভাই, এটার দামটা কতক্ষণ?
ভাই এটা দাম চাইছি পঞ্চান্ন,
দাম চাইতেছেন পঞ্চান্ন, আর দেওয়া দাম বাটা রেট একদম আটচল্লিশ।
দেওয়া দাম একদম আটচল্লিশ,
এই তিন, এই চার নাম্বারটা
এটা পঁচপান্ন হইলে বিক্রি হইব।
এটা পঞ্চান্ন হলে বিক্রি হবে। এই যে ভাই বুঝছে আর কি ব্যাপারটা কেমনে কি। আচ্ছা, তো ভাই আপনারা তো ব্যবসা করেন, তো আপনাদের কাছ থেকে যদি কিশোরগঞ্জ ময়মনসিংহের আশেপাশে যারা আছে খামারিরা যদি সার বাছুর নিতে চায় দেওয়া যাবো তো?
জি ভাই ব্যবসা করি, দেওয়া যাবো অবশ্যই, দেওয়া যাবো।
ফোন নাম্বারটা কোন যাবো নি ভাই?
জিরো থ্রি আঠারো ছিয়াত্তর তিরাশি শূন্য চার।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা কালার গরু চান বা পালার জন্য দেশির মধ্যে শাহিওয়ালের মধ্যে ক্রস জাতের যে গরুগুলি আছে আপনারা এখান থেকে নিতে পারেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট গরু এখানে পাবেন না, এখানে পাবেন শুধুমাত্র ক্রস জাতের গরু। দর্শক বন্ধুরা, আপনারা এই হাটে যারা যারা আসতে চান, কি ঢাকা থেকে বা নারায়ণগঞ্জ কিশোরগঞ্জ থেকে যারা আসতে চান, আপনারা নান্দাইল চৌরাস্তা নামবেন, সেখান থেকে আপনারা এই যে হাট, এই যে চৌরাস্তা দেওয়া যাইতেছে, চৌরাস্তার পাশেই বাজার। তো দর্শক বন্ধুরা দেখেন অনেক সুন্দর সুন্দর গরু আছে, ছোট বড় মাঝারি। আগের ভিডিওতে আপনারা বড় বড় গরু দেখছেন, এখন আপনাদেরকে ছোট ছোট ষাঁড় গরুর দরদাম দেখাবো। বড় ভাই ভালো আছেন? ভাই এটার দাম কত চাইতেছেন? পঁয়ত্রিশ। আচ্ছা, কাস্টমাররা কত কইছে?
এটা আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ। লাস্ট কত হলে সারার টার্গেট আছে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হলে সারার টার্গেট আছে। দর্শক বন্ধুরা দেখেন দামও চাইছে শুরু করে, বেচ চলে শুরু করে, ঠিক আছে না? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা, এই পাশে একটা লম্বা বান্ধের গরু আছে, আল্লাহ দিলে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ বলা বলা।
আমার চাচা লইছে। চাচা দাম কত চাইতেছেন কা?
ষাট হাজার
ষাট হাজার। আর কাস্টমাররা কত কইতেছে?
পঞ্চাশ পঞ্চাশ কিছু ভাঙ্গিয়া কইতেছে
পঞ্চাশ পঞ্চাশ ভেঙে কইতেছে। আর লাস্ট কত হইলে বেচার টার্গেট আছে?
পঞ্চাশের উপরে লাগবে, পঞ্চাশের উপরে।
পঞ্চাশই বেচবেন? পঞ্চাশের উপরে, পঞ্চাশ যে কইতেছই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এই হাটে কিন্তু আপনারা সর্বোচ্চ কম দামের গরু দাম দেই ভাইনি, ছোট গরু পাইতেছি না তো, একবারে ছোট গরু। তো মোটামুটি এদিক দিয়ে একটা এই তিরিশ পঁচিশ বিশ এরকম বাজেটের গরু দেখতেছি। এই যে একটা দেখছি। বড় ভাই ভালো আছেন? ভাই এটার দাম কত চাইতেছেন? পঁচিশ হাজার। তো কাস্টমাররা কত কইছে ভাই?
গেছে ষোলো সতেরো পর্যন্ত।
ষোলো সতেরো পর্যন্ত দাম উঠছে। লাস্ট কত হলে সারা টার্গেট আছে? বিশ। দর্শক বন্ধুরা, এই যে হচ্ছে নায়িকা, বিশ হাজার হলে বেচা লেবো। তা আজকের এই বাজারে মনে হয় এটা সবচেয়ে কম দামি গরু দেই আর পাইনি। তা দর্শক বন্ধুরা, এই বাজার বসার সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। এদিকে একটা সুন্দর দেখতাছি। আরে বন্ধু, কি খবর, ভালো নি? বন্ধু ভালো আছো? কটা লইছো আজকা?
ছয়টা।
ছয়টা লইছো, মাশাআল্লাহ, বেড়া আছো বন্ধু। বন্ধু এই নায়িকাটা কত? কত? বত্রিশ হাজার। লাস্ট বাটার রেট কত? যে কোদালের কসম দশ টাকা কমাইতে না, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। ছাব্বিশ।
আচ্ছা পরে বন্ধু, এই দুই নম্বর নায়িকাটা কত কও?
এটা বাইশ হাজার দিন।
বাইশ হাজার চাইতেছ। কত হলে বেচে লেবে? হাসা কথা কইবা।
আঠারো হাজার দিন।
আঠারো হাজার। এর কমার ব্যস্ত না, একটু কমান যাবে?
না, কত দিতেন অন্য কোন?
কত বন্ধু তুমি কও কত?
সেটা সতেরো দিন।
সতেরো। বন্ধুর মনটা নরম আছে, বন্ধু কিন্তু সাদা দিলের মানুষ, সাদা দিলে কিন্তু কাদা নাই। বন্ধু সতেরো হাজার কয়ে লেছে। বন্ধু যদি কেউ আয় আমার চ্যানেলের নাম কয় সাফল্য টিভি, ভিডিও দেখতে আইছি যে তোমার কাছ থেকে আমি গরু নিমু নিমু, তো হ্যাঁ লেগে কিছু কম রাউন্ড যাবো নি?
আচ্ছা, দেখেন কত।
হ্যাঁ আচ্ছা বন্ধু, কইলাম না মনটা নরম আছে, সাদা দিলে কোনো কাদা নাই। দর্শক বন্ধুরা দেখেন সতেরো হাজার না ষোলো হাজার। দর্শক বন্ধুরা এই যে ভাই আরো এক হাজার কমাই দিছে, পনেরো হাজার। দর্শক বন্ধুরা এই যে নান্দাইল বাজারের সবচেয়ে কম দামের গরু পনেরো হাজার টাকায় গরু কিনুন, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই বাজারও কা যদি আমি পনেরো লাখ টাকা একটা গরু কিনি, খাজনা কয়টা দাম লাগবো?
এই তো দুশো টাকা, একশো টাকা, একশো টাকা,
আমার যে সবাই গেল দেড়শো টাকা, ওই যে এই কাহা ঠিক আছে একশো টাকা, দেড়শো টাকা,
দেড়শো টাকা না, আমার নিতে দেড়শো।
দেড়শো টাকা, দেড়শো টাকা, এলা যত টাকা দিয়ে গরু কিনি খাজনা খাজনা মাত্র দেড়শো টাকা। দর্শক বন্ধুরা, বাংলাদেশের সর্বনিম্ন খাজনা এই বাজারে নেওয়া হয়। আর আপনারা যারা কাটার জন্য গরু খুঁজেন আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গরু বেচা কিনা হয় দর্শক বন্ধুরা। আর এই যে দেখতেছেন এই এই গরুগুলি দেখাইতেছি, আশপাশে যারা করজ জাতের গরু পালতেছেন আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, বাজারটা খুব ভালো, ঠান্ডা নিরিবিলি, আর গরমকালে একটু বেশি গরম করে সমস্যা নাই, আপনারা কম্বল কত দায় করবেন গরম করলে, ঠিক আছে না? আচ্ছা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।